হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। হরে কৃষ্ণ। তো আজকে আমরা বিষয়টা একটু গুরুত্বপূর্ণ, যেটা একাদশীর মাহাত্ম্য। তো একাদশীর মাহাত্ম্য সম্পর্কে বিজ্ঞানীরা কি বলেন এবং ডাক্তাররা কি বলেন এবং অন্যান্য ধর্মাবলম্বীরা কি বলেন, আজকে আমরা সে বিষয়ে ব্যক্ত করব। বিশেষ করে আমাদের সনাতন ধর্ম তো আছেই, তো একাদশী ব্রত নিয়ে বিজ্ঞানীরা বিভিন্ন মতামত ব্যক্ত করেছেন। তো আমরা আজকে আলোচনা করব, আপনারা ধৈর্য সহকারে শুনতে থাকুন। একাদশীর মাহাত্ম্য কেন এত গুরুত্বপূর্ণ সেটা নিয়ে আজকে আমরা বলবো। তো আপনারা জানেন যে একাদশী ব্রত হচ্ছে প্রতি মাসে দুটা আসে, তো দুটা ব্রত আমাদের পালন করা উচিত। তো এই ব্রতগুলি শুধুমাত্র একাদশী আমরা থাকি তাই না, বিভিন্ন অন্যান্য ধর্মীয় অবলম্বীরাও একাদশীর মতো ফাস্টিং করে। তারা যেমন ইসলাম ধর্মে তাদের তাদের ধর্ম অনুসারে তারা কি করে, রোজা রাখে। তো এটা বিজ্ঞানসম্মত, রোজা রাখা বা উপবাস করা এটা একটা বিজ্ঞানসম্মত। এবং আপনারা দেখবেন বৌদ্ধরাও যখন কোনো ধর্ম অনুশীলন করে, ধর্ম অনুশীলন করতে গিয়ে তারাও উপবাস রাখে। বিভিন্ন ধর্মে উপবাসের ব্রতর প্রক্রিয়া রয়েছে। তো একাদশী ব্রতর মতো এই একটা গুরুত্বপূর্ণ যে তিথি আমাদের পালন করা উচিত প্রত্যেকের। এক্ষেত্রে আপনারা জানেন একাদশী ব্রত হচ্ছে প্রতি মাসে দুটা। সামনে আসছে মোহিনী একাদশী, অর্থাৎ আঠারো নাকি উনিশে মে আমরা একাদশী ব্রত পালন করব। তো আজকে আপনারা শুনতে থাকুন কোন দিন আমরা এই ব্রত পালন করা উচিত। সেক্ষেত্রে যে বিজ্ঞানীরা কি বলে আমরা আমরা একটু দেখব যে বিজ্ঞানীরা যে একাদশী ব্রত সম্পর্কে বর্ণনা করতে গিয়ে তারা একাদশী ডাইরেক্ট নাম উল্লেখ না করলেও তারা কি করেছে যে তারা তারা যেটা করতে চেয়েছে সেটা প্রত্যেক মানুষ, বিশেষ করে ডাক্তাররা যারা গ্যাস্ট্রো ইন্টেস্টাইনাল মেডিসিন প্রফেসর রয়েছেন এবং কার্ডিওলজিস্ট ডাক্তাররা রয়েছেন, তারা একটা জিনিস সাজেস্ট করেন, হ্যাঁ, আহার আমাদের কি করতে হবে, সংকীর্ণ করতে হবে। যত বেশি আহার সংকীর্ণ করব, কম আহার করব এবং বেশি আহার করতে পারবো, বেশি সময় খাওয়া যায়, কিন্তু কম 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 আহার করতে হবে। যেমন রাত্রিবেলা পাঁচটা ছয়টার পরে কখনো খাওয়া উচিত নয়, বা যদিও বা খাওয়া হয় তাহলে দুধ বা লাইট খাওয়ার খাওয়া আমাদের উচিত। সেক্ষেত্রে তো ডাক্তাররা যেটা সাজেস্ট করেন, ওয়ার্ল্ড মেডিকেল অ্যাসোসিয়েশন বলছেন যে প্রতি মাসে কমপক্ষে তার চারটা দিন তার স্টোমাকটা এমটি স্টোমাক করা উচিত, খালি পেটে থাকা উচিত। সেক্ষেত্রে ডাক্তাররা কেন এই সাজেশনটা করেছেন আপনারা বিভিন্ন ডাক্তারদের সাথে গবেষণা করে দেখতে পাবেন। বিশেষ করে গ্যাস্ট্রোলিভারের ডাক্তারগুলি এবং কার্ডিওলজির ডাক্তারগুলি, তারা কিন্তু বিশেষ বিশেষ কারণবশত তারা না খেয়ে থাকে। তো না খেয়ে তারা না খেয়ে থাকার তারা যুক্তি দেখাচ্ছেন, যারা কম খায় অর্থাৎ অল্প পরিমাণের স্বল্প পরিমাণের খাবার খেয়ে জীবন ধারণ করেন তাদের আয়ুষ্কাল বেড়ে যায়। আপনারা দেখবেন শিবানন্দ বাবাজি, শিবানন্দ বাবাজির বয়স হচ্ছে একশো সাতাইশ বছর এবং আট মাস বয়স, নয় মাস হয়ে গেছে। তো শিবানন্দ বাবাজি বর্তমান একশো সাতাইশ বছর আয়ুষ্কালের মধ্যে তিনি তার প্রবচনে ব্যক্ত করছেন যে আমার আহার ছিল যুক্ত আহার ও বিহারস্য যুক্ত চেষ্টস্য কর্মসু। উনি বলতে চাচ্ছেন যে আমার আহার এবং বিহার ছিল সবগুলি পরিমিত এবং আমি নিয়মিত ব্যায়াম করতাম, এক্সারসাইজ করতাম এবং পরিমিত কম ও কম আহার করতাম। তো এই ডাক্তাররা যেটা সাজেশন করতেন করছেন যে আমরা যদি কম পরিমাণের খাই তাহলে আমাদের যে স্টোমার্কের যে স্টিমিনা পয়েন্ট, স্টিমিনা পাওয়ারটা বেড়ে যাবে এবং যে ডাইজেস্টিভ প্রক্রিয়া শক্তিশালী হবে এবং আমাদের যে আয়ুও আর দীর্ঘ আয়ু হবে এবং সুস্বাস্থ্যের অধিকার হব। এটা হচ্ছে ডাক্তারদের অভিমত। এবং দেখবেন ডাক্তাররাও যখন তারা আহার করে, লাইট আহার করে, পুষ্টিকর খাবার খায়, তারা বেশি আহার করে না কিন্তু পুষ্টিকর খাবার খায়। সেজন্য ডাক্তাররা যেটা চিন্তা করেন, তারা কিছু কিছু ডাক্তার, বিশেষ করে ষাট পার্সেন্ট পৃথিবীর মধ্যে ষাট পার্সেন্ট ডাক্তার, ভালো ভালো ডাক্তাররাই তারা বিভিন্ন, যারা মুসলিম তারা রোজা রাখার পরামর্শ দেয় এবং যারা হিন্দু রয়েছে তারা একাদশী ব্রতের পরামর্শ দেয়। এই জন্য দে তারা যাতে সুস্বাস্থ্যের অধিকারী হয়, সেই সাথে ধর্মের একটা বিষয় রয়েছে, যেমন সনাতনী অবলম্বী যারা ডাক্তার বা বিজ্ঞানী রয়েছে তাদেরও উচিত হচ্ছে তারা যেমন তারা যেভাবে এটাকে বিশ্লেষণ করেছে ঠিক তারাও তাদেরও উচিত হচ্ছে এই একাদশীর দিন আমাদের কি করা উচিত, অন্ততপক্ষে না খেয়ে থাকা উচিত। তো একাদশী ব্রত সম্পর্কে পঞ্চ রবিশস্য বর্জন করে আমাদের একাদশী ব্রত পালন করা উচিত। এবং আপনারা এই যে ডাক্তাররা তো করেই এবং অন্যান্য ধর্ম অবলম্বী আপনারা দেখেন মুসলিমরা সেটা রোজা রাখার মাধ্যমে তারা সেই যে পেটের যে ক্রিয়া শক্তি সেটা বৃদ্ধি করে। তারা রোজা রাখার একটা, আপনারা জানেন ভক্তির এক অনেকগুলি অঙ্গ রয়েছে, ভক্তির সুষুপ্ত প্রকারের অঙ্গ রয়েছে। তো মুসলিমদের ক্ষেত্রে যেমন পবিত্র পরিষ্কার পবিত্র পরিচ্ছন্নতা ইমানের অঙ্গ, ইমান হচ্ছে ভক্তি, তো ইমানের অঙ্গ হচ্ছে রোজা রাখা বা একাদশী থাকা হচ্ছে ইমানের একটা অঙ্গ বা ভক্তির একটা অঙ্গ। ঠিক একইভাবে আমরা যখন রোজা বা আমরা যখন একাদশী ব্রত পালন করব, তো ডাক্তাররা চার দিনের কথা বর্ণনা করা হয়েছে, তো মাসে দুই দিন, ইসকনের ভক্তরা সাধারণত চার দিন ছয় দিন অনেক দিন উপবাস থাকে মাসে, কিন্তু কমপক্ষে দুই দিন থেকে তিন দিন আমাদের এই ব্রতগুলি পালন করা উচিত। এতে ব্রত ব্রত হবে এবং ডাক্তারদের যে যে সাজেশন সে অনুসারে যদি আমি জীবন ধারণ করি তাহলে আমার দীর্ঘায়ু হবে এবং সুস্বাস্থ্যের অধিকারী হব। এবং আপনারা জানেন আগামী আঠারো মে নাকি উনিশে মে আমরা সেই ব্রত পালন করব। আগামী আসছে মোহিনী একাদশী। সারা বিশ্বের মধ্যে দুইটা ভাগে বিভক্ত। একটা হচ্ছে যা ইউরোপের মধ্যে কিছু অংশ যে আঠারোই মে এই ব্রত পালন করবে, যে ইউরোপের মধ্যে কিছু কিছু দেশের মধ্যে যে আঠারোই মে এই একাদশী ব্রত পালন করা উচিত, সেই সে কয়েকটা দেশের মধ্যে আমি বলছি America, Georgia, Florida, Tennessee, Dallas, Texas, California, San Francisco এবং ওয়াশিংটন স্টেট, কানাডার Saskatchewan, Alberta, British Columbia, Mexico, Argentina, Chile, Peru এবং কলম্বিয়া। এই দেশগুলিতে আপনারা আঠারোই মে একাদশী ব্রত পালন করবেন এবং উনিশে ব্রত এই এশিয়া মহাদেশ, এশিয়া মহাদেশের মধ্যে বাংলাদেশ, পাকিস্তান, মায়ানমার এবং ভারত, এই উপমহাদেশের মধ্যে কয়েকটা দেশের মধ্যে অবশ্যই এশিয়া মহাদেশের মধ্যে উনিশে মে এই একাদশী ব্রত পালন করবেন। তো একাদশীর দিন আপনি কি করণীয় উচিত? সেদিন ব্রহ্ম মুহূর্তে ঘুম থেকে উঠবেন এবং আগের দিন যেটা করণীয় উচিত, আমিষ আহার, নেশা, অবৈধ সঙ্গ, দ্রুতক্রিয়া, এই পাপকর্মগুলি আমাদের এড়িয়ে চলা উচিত এবং সেদিন আমাদের সাত্ত্বিক আহার অর্থাৎ নিরামিষ আহার আমাদের গ্রহণ করা উচিত। সেই সাথে এবং একাদশীর দিন পঞ্চরবি শস্য বর্জন করে নির্জলা উপবাস যদি কেউ থাকতে পারে তাহলে ভালো। যদি নির্জলা উপবাস থাকতে না পারে তাহলে যেহেতু বিভিন্ন ওষুধ খেতে হয়, তাই তিনি ফল আদি খেয়ে তিনি নিরামিষের মধ্য দিয়ে মানে ফল, জল, দুধ এ ধরনের কিছু খেয়ে সে একাদশী ব্রত পালন করতে পারে পালন করতে পারে। এবং সর্বোপরি সেদিন গ্রন্থ অধ্যয়ন এবং ভাগবত পাঠ এবং জপ করার মাধ্যমে এবং হরিকথা শ্রবণ করার মাধ্যমে সে একাদশী ব্রত পালন করবে এবং সাধুসঙ্গ করবে। পরের দিন তিনি নয়টা বায়ান্ন থেকে পাঁচটা চারটা বায়ান্ন থেকে চারটা বায়ান্ন থেকে এবং নয়টা উনিশ পর্যন্ত সময় আছে পারণের, অর্থাৎ সেদিন নিরামিষ আহার রান্না, নিরামিষ ব্যঞ্জন রান্না করে ভগবানকে ভোগ লাগিয়ে সেটা প্রসাদ রূপে আপনারা গ্রহণ করবেন। সেই সাথে আপনারা সকলের জন্য, সকলের কাছে, ভগবানের কাছে প্রার্থনা করবেন যাতে যাতে এই একাদশীর ব্রত আপনার সফল হয়। হরে কৃষ্ণ। ধন্যবাদ। এই একাদশী ব্রত সম্পর্কে যারা দেখেছেন তারা অবশ্যই শেয়ার এবং লাইক সাবস্ক্রাইব করবেন। হরে কৃষ্ণ।